আচ্ছা ভাই সলিমুদ্দি চাচা, মোক ডাহার কারণটা কি ভাই তোমার? ঘটনাটা কন্ডে ঘটছে, সেই কথাটাই আগত মোক তোমরা বুঝিয়ে কন। আরে ভাই চেয়ারম্যানের বেটা, ঘটনা আরো কন্ডে ঘটছে তোমরা জানেন না? এই যে চোর, হ্যাঁ, এই জয়নাল চোর, এই যে কয়দিন আগত বাংডুর গরু চুরি করি ধরা পড়িল, তারপরে বিধবা মহিলার ভেড়া চুরি করি নিয়ে যায় ধরা পড়িল, এবার মোরে ছাগল চুরি করছে, যার কারণে ইয়েক ধরিয়ে গাছের সাথে নটকা হয়েছে। তাইলে এই ব্যাপার, এই তিন বার চোর করিল, তিনও বারে ধরা পড়িল, ইয়ের তো আর রেহাই নাই। এই বদিয়াল, নাডি ঝেনা নিয়ে ইয়েক পাটা ধোয়া ডাং ডাঙাওত, তারপরে বিচার, তার আগত কোনো বিচার হবার নাই। প্রথমে ডাং, তারপরে বিচার। সেই কথা না কন ভাই চেয়ারম্যানের বেটা, খালি ডাং নয়, ডাং নয়। কালকে এই ছাগল চুরি করি নিয়ে গেল, ইয়েক ধরতে যেটা বড় কষ্ট হয়েছে না, ইয়েক মুই চোরের কথা কং, এই হে কথা উড়ি দেয়, এমন ভাবে কথা উড়ি দেয়। হ্যাঁ, উইলে বাদ দাও, ওই কথা বাদ দাও, মুই ডাং শুরু করিয়ে দিনু এবার। ও চেয়ারম্যানের বেটা, ও মেম্বারের বেটা, এগুলো নয় কথা ভাই, এমরা আন্দাজি মোক ধরিয়ে নিয়ে চোর সাব্যস্ত করি গাছের সাথে নটকিয়া মোক বলে মাইর শুরু করিয়ে দেয়। এগুলো মিছে কথা, তোমরা মোরটাই ভালো মন্দ শুনিয়ে তারপরে বিচার করো। কিসের তোমরা পাটা ধোয়া ডাং ডাংবার চান মোক আগতে? এই শালিমন্দির বেটা, তুই চুপ কর, মেল মেলবার নয়, প্রথমে ডাং হবে, তারপরে বিচার। তোর কোনো কথা শোনা হবার নাই। হ্যাঁ, রাইত হইলে মানষি ঘুম পাড়িবার পায় না। এই রোজা রমজানের দিনত তারাবি পড়ি আসি মানুষ এখানে আরাম করবে, আর ঘরের বেড়াত সারা সুরুত করি উঠবে। তুই এই হিসাবে মানষের মোবাইল, টেকা, গরু, ছাগল চুরি করি পালাবু, সেটা আমরা মানি নেবো? ও, ওরে বাবা রে, মোক শেষ করি ফেলাল, পিঠির চামড়া শেষ করি ফেলাল, মনে হয় পচে ফেলায়। ওরে বাবা রে, আর ডাঙাইস না, ডাঙাইস না। মুই বাগনুর বাড়িত গরু চুরি করছং, তারপরে বদিয়ালের ঘরে গরু চুরি করছং, ফক্কর আলীর ছাগল চুরি করছং, এইবার সলিমুদ্দি ছাগল চুরি করছং। মোক ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, মোর পিঠির চামড়া মান কমলা ফাটিয়ে দেয়, তোমরা ছাড়িয়ে দাও, মোক ছাড়িয়ে দাও। ছাগল চুরি করিবার সময় তো মনের হাউসে ছাগলটা চুরি করি নিয়ে গেছিস, তখন তো তোক, হ্যাঁ, কোনো এও নাগে নাই। আর এলা ডাং নাগবে বিড়ির তো, পিঠির চামড়া ডাং পড়বে নাগছে, এলা ছাড়ি দেয়, কোনো ছাড়ি দেওয়া হবার নাই। উইয়েক তোমরা পাটা ধোয়া ডাং ডাঙে, তারপরে চারটে ছাগলের জরিমানা নাও। এ রে ভাই সলিমুদ্দি চাচা, উইয়েক ডাংবার নাগছেন তো ডাংবার নাগছেন, কিসের ফির তোমরা চারটে ছাগলের জরিমানা নেন? উইয়েক ডাঙাইবেন, তোমার একে ছাগল শোধ, তার আগত কোনো ক্যাচাল ঝগড়া কিছু হবার নাই। তোমরা যেই ডাংটা ডাংবার নাগছেন, হ্যাঁ, পাটা ধোয়া ডাং ডাংবার নাগছেন, এগুলো যদি পুলিশ শোনে, তোমার গুলোর নামে মামলা করিয়ে দিবে। এগুলো কেমন কথা কইস ভাই মাইনুদ্দি? কিসের উইয়েক ছাড়িয়ে দেয়? উইয়েক ছাড়িয়ে দেয় মানে ছাগলটা চোর করিবার সময়, হ্যাঁ, এমন ভাবে ছাগল চুরি করি নিয়ে সারি সুরি গ্রামের বগল দিয়ে পালাইছে, উইয়েক দেখাও যায় নাই, জঙ্গল বাড়ির ভিতরে ভিতরে ছাগল চুরি করি নিয়ে পালাবার নাগছে, বুঝিস নাই ব্যাপারটা? তারে জন্যে তোমরা গুলে কি ইয়াক ধরি এমন করি ডাং ডাঙাবু? হ্যাঁ, মোর এলে সহ্য হবার নাগছে না। মুই তাইলে বিচার থাকি উঠিয়ে গেলুম। তোমার ডাং ডাঙাইস না কি করিস করেক, পুলিশ আসিয়ে, হ্যাঁ, পুলিশ যেন মোক ধরিবার পায় না, মোক একটা ফুলের টোকা ধন দিবার পায় না পুলিশ। পুলিশ আসলে তোমাক গুলিয়াকে ধরিয়ে নিয়ে যাবে। তোমরা চোর ধরছিস ভালো কথা, থানাত তো আবার দি, কিসের গ্রামত মিটিং বসাছিস? এই শালিমন্দির বেটা মাইনুদ্দি, তোরে কিন্তু বেড়ালটা আগে ফেলে দে, নাটি যাইস নাই। উইয়েক ধরতে কালকে মোর কতটা কষ্ট হয়েছে সেটা মুই জানং। আর তুই আজকে উপরে নিয়ে আসিয়ে সবার হাতের কলা বাছিস, চোরক ছাড়ি দেয়, কিসের চোরক ছাড়ি দেয়? চোরক কোনো ছাড়ি দেওয়া হবার নয়, পিঠির চামড়া তুলি দেওয়া হবে, তারপর যা করার করবে পুলিশ আসিয়ে আমাকে।
এ মাইনুদ্দি, তুই এটা কেমন কথা কইস রে? মুই একজন রানিং চেয়ারম্যান হয়া এই বিচারত আসছং, আর তুই পুলিশক ডাকাবু মানে? পুলিশের এটা কি করবে রে? এই গরু চুরি করছে, ছাগল চুরি করছে, ভেড়া চুরি করছে, এইবার নিয়ে তিনবার ধরা পড়ছে। উইয়ার, হ্যাঁ, ইসলামী শরীয়তে উইয়ার হাত কাটি দাও আর একটা নগুল কাটিয়ে দাও, বুঝেন নাই ব্যাপারটা? ও চেয়ারম্যান ভাই, তোমরা এলে হোক বাদ দাও, কিসের হাত ঠ্যাং কাটি দেয়, কিসের নগুল কাটি দেয়? উইয়েক পাড়া ধোয়া ডাং ডাঙেয়া পিঠির চামড়া তোলার পর যা করার তোমরা করবেন, বোঝেন নাই? কালকে মোর হ্যাস পেশি তুলি দিছে, রোজাটা মোর ধ্বংস করিয়ে ফেলাইছে। কালকে উইয়ার জন্য মুই রোজা করিবার পাং নাই, উইয়েক পিটাইতে মোর 3.5 হাত দিবে বেড়ে গেছে, মফিজ ভাইয়ের মার্ডারত পানি খাইছ। এই, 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 এই শালিবন্দির বেটা, তোক যে কি করিম রে, এই জয়নাল, তুই গরু চুর করি, হ্যাঁ, ধরা পড়ছিস, মোর তোর জন্য রোজা শেষ হয়ে গেছে, তোক আজকে ফাটাই ফেলাইম, ফাটাই ফেলাইম আজকে পিঠির চামড়া। ও, ওরে বাবা, শেষ করি ফেলাইল রে, তাওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, মুই আর কোনোদিন গরু চুরি করিবার নং, মোক ছাড়িয়ে দাও, দরকার হলে জরিমানা দেম, হ্যাঁ, কান ধরি, আরে সাপ ফেলেয়া, স্যাপ চাটি খাইম, তা মোক ছাড়িয়ে দাও, মুই কোনোদিন আর গরু চুরি করিবার নং, তোমার গুলের এক পাশে, সবার এক পাশে মুই কথাটা কনু। ওরে বাবা রে, মোর পিঠির চামড়া তুলি ফেলাইল, আগা হাতে পাছা পর্যন্ত ঝুড়ি দিল, শেষ করি ফেলাইল মুই, মুই বোধহয় আর বাঁচবের নং। চেদর বেদর আরম্ভ করিয়ে দিছিস, তোক ডাঙেয়া কমরের বাড়ি ভাঙি দিয়ে, ময়দা আনি মিক্সার করিয়ে ন্যাপ দিয়ে থমো, দরকার হইলে মেডিকেলত হাসপাতালত নিয়ে চিকিৎসা করমো, তেও তোক ডাঙেয়া থেড়া করি ফেলামো। বাঁশের আগাল ইয়ান রে, ওই বাঁশের গোড়া দি ডাঙা হবার নাই, বাঁশের আগাল দিয়ে ডাঙেয়া বাঁশের আগাল থেড়া করিয়ে ফেলাও। এগুলো কেমন কথা কন ভাই, চেয়ারম্যানের বেটা, মেম্বারের বেটা, তোমরা গুলে যদি ধরি মোক এইভাবে ডাং ডাঙান, মুই কি বাঁচিম? মুই আরো কোনোদিন বাঁচি থাকতে পাইম? ওরে বাবা, শেষ করি ফেলাইল, শেষ করি ফেলাইল মোক, ঘুতিয়ে মান সম্মান পাঞ্চার করি দিল, ছোট ছোয়া আছে মোক ডাংবার নাকছে, মোক শেষ করি ফেলাইল আজকে। ডাঙাডাঙির পালা শেষ। এইবার তোমরা একটা জরিমানা নাও, জরিমানা নিয়ে মোর ছাগলের জরিমানা দাও। এই ছাগলটা মুই জবো করিবার জন্য আনছং, আর এই সেই ছাগল চুরি করি নিয়ে গেছে, তিনটে ছাগল জরিমানা নেয় মুই নিয়ে যাই। ঢের ভাই সলিমুদ্দি চাচা, এলাও চোরে ডাঙে হইলে, পিঠির চামড়া এলাও ফুটি গেলে, তাতে তোমরা কবার নাকছেন জরিমানা নেয়, চোরক ছাড়ি দেয়, এগুলো কেমন কথা ভাই? মোক শেষ করি ফেলাইল, ধ্বংস করি ফেলাইল মোক, মোর জীবনটা ছারখার করি ফেলাইল। যেভাবে ডাং ডাংবার নাকছে, ওরে বাবা, চামড়াখান ফাটিয়ে গেল নাকি, রক্ত বাড়ে, চিরচির করি দৌড়িয়ে নেছে, মোক ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, মুই আজকে সেই আর কারো ছাগল তো দূরের কথা, কারো ছাগলের হাতে কাছে যাবার নং, ছাড়িয়ে দাও মোক।
তো প্রিয় দর্শক, আমি ভিডিওটি তৈরি করেছি মানুষকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে তাচ্ছিল্য করে তৈরি করা হয়নি। ভিডিওটি কেউ সিরিয়াসভাবে নেবেন না, ফানি হিসাবে গ্রহণ করবেন। তো আমি ভিডিওগুলো তৈরি করি সাধারণত রংপুরের আঞ্চলিক ভাষায় মানুষকে বিনোদন দেওয়ার জন্য। ভিডিওগুলি কেউ সিরিয়াসভাবে নেবেন না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।